বন্ধুরা, বোর্ডের এই অঙ্কগুলো সবাই তুলেছ? তোমাদের বইয়ের মধ্যে মানে প্রথম দিকের যে অঙ্কগুলো আছে তার মধ্যে লাইনের অঙ্ক বাদে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসে এই যে চারটা অঙ্ক একেবারে কমপ্লিটলি সুন্দর করে আমরা সবাই বুঝবো। আমি সবসময় তোমাদেরকে একটা কমিটমেন্ট করি বা একটা কথা বলি, কি বলি জানো? ক্লাসে আছে পরিপূর্ণ মনোযোগী। তুমি একটা বিষয় শিখতে চাও, একটা বিষয় জানতে চাও, তাহলে তোমাকে আগে ফার্স্ট কমিটমেন্ট কি, তোমাকে খুব মনোযোগী হতে হবে। কি হতে হবে? স্যার কি বলছেন, স্যার কি বুঝাচ্ছেন, স্যার কোন কথাটা বলছেন সেটাকে গুরুত্ব দিতে। এই তোমরাও এদিকে খেয়াল করো, অন্য কোনো দিকে না প্লিজ। এখন আমরা আগে প্রশ্ন পড়ব। আমি এখানে এই অঙ্কের সাথে কম্বাইনিং করে আরেকটা অঙ্ক দিয়েছি। আমি নিয়মগুলোকে বলবো, একেবারে কমপ্লিট হয়ে যাবে, আজীবন তুমি মনে রাখতে পারবা তুমি যদি প্রপারলি মনোযোগ দাও। এখানে দেখো তো, রুমির 75টি মার্বেল আছে এবং রাজুর 49টি মার্বেল আছে। রুমির থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? আমরা প্রথমত আগে নিয়মটায় চলে আসি। অঙ্কের শেষে কম বা বেশি থাকলে চোখ বন্ধ করে বিয়োগ করে অঙ্ক করতে, আমার সাথে সাথে বলো, অঙ্কের শেষে কম বা বেশি থাকলে চোখ বন্ধ করে কি করতে হয়? বিয়োগ। তার মানে যদি শুধু কম থাকে তাহলে 100% বিয়োগ, যদি শুধু বেশি থাকে তাহলে বিয়োগ, যদি কম বা বেশি দুটোই শব্দই থাকে তাহলে এর অঙ্কে আর কোনো বোঝাবুঝির দরকার নেই, যেটা 100% বিয়োগ বিয়োগ বিয়োগ। ক্লিয়ার? এই কমন কথাটা যদি আমরা মনে রাখতে পারি, এই যেহেতু অঙ্ক আসলে আমার ভুল হবে। এইটার সাথে এইটা কম্বাইনিং করেছি। এবার আরেকটু কথা আছে, নেক্সট স্টেপটা কি জানো? দুইটি নাম যদি পাশাপাশি থাকে তাহলে প্রথম নামটি ধরতে হবে। বলো, দুইটি নাম পাশাপাশি থাকলে কোন নামটি ধরতে হবে? প্রথম নামটি। আর দুইটি নামের মাঝখানে থেকে চেয়ে অপেক্ষা থাকলে শেষের নামটি ধরতে। এখানে দেখো তো রুমির থেকে রাজু, তাহলে দুইটি নামের মাঝখানে কি আছে? থেকে আছে না? তাহলে এখানে কোন নামটি ধরতে হবে? শেষের নামটি। বাট এই অঙ্কের বেলায় দেখো সুমার লিমা অপেক্ষা, তার মানে এখানে দুইটা নাম পাশাপাশি। আমি বোঝানোর জন্য কি একটা সিস্টেম নিয়ে আসছি। অঙ্কের মধ্যে অনেক মজা, যদি প্রপারলি জিনিসটা বোঝা যায়। আমরা কার্টুন থেকে ছোটোবেলায় মজা পেতাম, অঙ্কের মধ্যে সেই মজাটা নিজের খুঁজে নিতে হবে। ইন্টারেস্টিং বিষয়গুলো, যেমন এখানে থেকে মাঝখানে থেকে আছে, এখানে কিন্তু থেকে নেই, থেকে শেষে। এখানে দুটি নাম পাশাপাশি আছে, দুটি নাম পাশাপাশি থাকলে প্রথম নামটা ধরতে হবে, দুটি নামের মাঝখানে থেকে চেয়ে অপেক্ষা থাকলে শেষের নামটি ধরতে। এই হচ্ছে মূল সারমর্ম, মূল নিয়ম, মূল থিওরি। এখন আমরা কি করব? মূল অঙ্কে আসি। আচ্ছা, কম বা বেশি থাকলে আমরা চোখ বন্ধ করে বিয়োগ করবো, মানে এটা 100% বিয়োগ। বিয়োগের বেলায় ছোট সংখ্যা উপরে বসে না বড় সংখ্যা উপরে বসে? তোমরাই বলো, বিয়োগের বেলায় সবসময় ছোট সংখ্যাটা উপরে বসবে না বড় সংখ্যাটা উপরে বসবে? বড় সংখ্যাটা অবশ্যই, ভয় পেলে চলবে না। স্যার হচ্ছে বন্ধু, স্যার হচ্ছে বন্ধু, বন্ধুর সাথে বন্ধুর মতো কানেক্টিভিটি করতে হবে, স্যারকে বন্ধুর মতো নিতে হবে, স্যারের কাছে হাসি খুশিভাবে নিজের মনের প্রশ্নগুলো করতে হবে, তাহলে শেখা যাবে। ওকে, তাহলে এখন যদি বড় সংখ্যাটা উপরে বসে, বেশি আছে কার? রুমির, তাহলে এখানে লিখবো রুমির মার্বেল আছে। তোমরা লিখবে না, আগে স্যারেরটা ভালো করে খেয়াল করবে। রুমির মার্বেল আছে আগে বুঝতে হবে। রুমির মার্বেল আছে 75টি, প্লিজ। এইবার আর একজন কে আছে? রাজু। ঠিক এইটার নিচে লিখলাম রাজুর মার্বেল আছে। আর একটা বিষয় তোমরা ভুল করো, প্রথমে ডট ডট দাও, একই জিনিস থাকলে প্রথমে ডট ডট দেওয়া যাবে না, প্রথমে শব্দটা উল্লেখ করতেই হবে। তারপর মার্বেল আছে কতটি? 49টি, এই লিখলাম। আমরা আগেই জেনেছি এটা বিয়োগ, এখন এই দাগটা দিলাম। এবার আমি স্যার দাগের নিচে কি লিখবো কি লিখবো সেটা তো আমরা আগেই ক্লিয়ার করেছি। থেকের পরে যার নাম, থেকের পরে কার নাম? রাজুর নাম। থেকের পরে কার নাম? তাহলে এখানে রাজুর কম আছে না বেশি আছে? আমরা আপাত দৃষ্টিকোণ থেকে দেখে বুঝতে পারতেছি না রাজুর কম আছে, তাহলে রাজুর কম আছে। এবার আমরা বিয়োগ করব। 9 আর কত হলে 15, 5 থাকলে আমরা 15 ধরি, 9 10 11 12 13 14 15, 6 হলে কত হলে? অবশ্যই যোগ বা বিয়োগ করার সময় অবশ্যই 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 কর গণনা করতে হবে। হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে, হাতেরটা যে পাশে না লিখে রাখবে সে পচা এবং সে গোবর খায়, সে পচা এবং সে কি খায়, এজন্য হাতেরটা অবশ্যই পাশে লিখে রাখতে। 4 রাখে 5, 5 আর কত হলে 7, 5 6 7, 2 হলে তাহলে এখন কি 26টি। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই উত্তর, এই উত্তর লেখার পরে আমি এখানে লিখলাম 26টি। শুধু 26টি লিখলে তোমাকে স্যারে অঙ্কে শূন্য দেবে, কারণ কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে উত্তরে যদি কম থাকে তাহলে কম এবং বেশি থাকলে বেশি লিখতে হবে হবে হবে। এখানে কম আছে না, তাহলে এখানে আমরা কি লিখবো? 26টি কম। কি লিখবো? 26টি। প্লিজ খেয়াল করো, শিখতে হলে বুঝতে হলে স্যারকে ফলো করতে হবে, স্যারের কথাগুলো খেয়াল করতে হবে। ক্লিয়ার? এবার এই অঙ্কটা আসি। লিমার 69টি পুতুল আছে, সুমার 73টি পুতুল আছে। এটাও কম বা বেশির অঙ্ক। আমরা কি করব? বিয়োগ করব। কি করব? তাহলে এখানে লিখবো সুমার পুতুল আছে, বোর্ডের দিকে তাকাতে হবে, খেয়াল করতে হবে, কারণ যার বেশি তারটা আগে লিখবো। সুমার পুতুল আছে কতটি? 73টি। আর একজন কে আছে? লিমা। এইবার এটার নিচে লিখবো লিমার পুতুল আছে 69টি। এইবার যেহেতু বিয়োগ, এইবার আমি এখানে কি বলেছিলাম একটু খেয়াল করো, দুটি নাম পাশাপাশি থাকলে প্রথম নামটি ধরতে হবে। প্রথম নামটি কি আছে? সুমা। এখন দেখো তো সুমার বেশি না কম আছে, তাহলে সুমার কিন্তু এখানে বেশি আছে, তাই না? আমরা দেখে বুঝতে পারছি। তাহলে সুমার বেশি আছে, 9 আর কত হলে 13, 10 11 12 13, 4 হলে হাতে আমার 1, হাতে যেটি থাকবে পাশে লিখে রাখতে, 6 আর 1 7 7 মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। এই উত্তর 4টি বেশি। যদি আমি 4টি বেশি না লিখতাম তাহলে আমার অঙ্ক ভুল হয়ে যেত। এজন্য আমরা লিখব কম থাকলে কম এবং বেশি থাকলে বেশি লিখতে, কম থাকলে কম এবং বেশি থাকলে বেশি লিখতে। ক্লিয়ার? আমরা আবারও বলি, উত্তরে কম থাকলে কম এবং বেশি থাকলে বেশি লিখতে।
এখন মা মেয়ে 3 নম্বরে চলে গেলাম। মা মেয়ে কয়জন? তাহলে বয়স বলো, বয়স সংক্রান্ত অঙ্কে যদি দুইজনের বয়স দেওয়া থাকে, তার মধ্যে যদি একজনেরটা নির্দিষ্ট থাকে, চোখ বন্ধ করে অপরজনেরটা বের করতে হবে। মা মেয়ে দুজন, এই দুজনের বয়স একত্রে দেওয়া আছে, এই দুজনের বয়স একত্রে দেওয়া, তার মধ্যে মেয়ের বয়স যদি উল্লেখ করা থাকে, এই দুজন থেকে একজনেরটা বিয়োগ করলাম, বিয়োগ করলে অপরজনেরটা অটোমেটিক্যালি পাওয়া যাবে। তাহলে এখানে কি আগে লিখবো? মা ও মেয়ের বয়স, মা ও মেয়ের বয়স একত্রে, মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর। এখন এখানে কার বয়সটা দেওয়া আছে বাবা দেখি তো আমরা, এখানে দেওয়া আছে কার বয়স? মেয়ের বয়স। এখানে উল্লেখ করা আছে কার বয়স? এই মেয়ের বয়স যদি আমরা এই 22 বছর বিয়োগ করি তাহলে মায়ের বয়স পাবো না পাবো না? এখানে মায়ের বয়স আমরা পাবো, তাহলে লিখলাম মায়ের বয়স বিয়োগ করলাম 2 আর কত হলে শূন্য থাকলে, শূন্য থাকলে 10 ধরতে হয়, শূন্য থাকলে কত ধরতে হয়? 10। 2 3 4 5 6 7 8 9 10, 8 হলে কত হলে? 8 হলে কত হলে? হাতে আমার 1, 2 আর 1 3, 3 আর কত হলে 7, 4 5 6 7, 4 হলে। তাহলে মায়ের বয়স কত বছর পেলাম? খেয়াল করো, মায়ের বয়স কত বছর পেয়েছি? 48।
বছর।
কথা বলো, মায়ের বয়স কত বছর পেয়েছি?
48 বছর।
উত্তর 48 বছর। ক্লিয়ার? লাস্ট অঙ্ক, রুমু থেকে ঝুমু, থেকের পরে কে? ঝুমু। রুমু থেকে ঝুমু 8 বছরের বড়, তার মানে কে বড়? ঝুমু বড়। রুমুর থেকে যে বড় তার উপরে ব, আর যে ছোট তার উপরে 6 লিখবো, এটা বোঝার জন্য আরো সহজ। তাহলে রুমুর থেকে ঝুমু বড়। প্রশ্নের মধ্যে আমার কার বয়স দেওয়া আছে? ঝুমুর বয়স দেওয়া আছে। প্রশ্নের মধ্যে দেওয়া আছে ঝুমুর বয়স 24 বছর। ঝুমুর বয়স কত বছর?
24 বছর।
এইবার যদি বড় জনের বয়স দেওয়া থাকে, এবার রুমু কি ছোট না? এটা নিচে লিখবো। ঝুমু যদি বড় হয় তখন রুমু কি হবে? আমি যদি তোমার থেকে বড় হই তাহলে তুমি আমার থেকে ছোট না? ন্যাচারাল একটা হিসাব না? তোমার থেকে আমি বড়, তার মানে তুমি আমার থেকে ছোট, তুমি ছোট দেখে তো আমি বড়, তাই না? এরকম না সহজ হিসাবটা? তাহলে এখানে রুমু ছোট কত বছরের? দেখো তো এখানে 8 বছরের। বা তুমি যদি এখানে লিখতা যে স্যার আমি এটা না লিখে যদি লিখি রুমু ঝুমু বড় 8 বছরের, সেটাও ভুল হতো না। তুমি এখানে লিখেছো রুমু ছোট 8 বছরের, এইটা যদি চেঞ্জ করে লিখতে চাও তখন লিখতে পারবা ঝুমু বড় 8 বছরের, একই, কোনো সমস্যা নেই, স্যারেরা কাটবে না। এবার যেহেতু এখানে কি রুমুর বয়স চেয়েছে, তাহলে রুমু কি ছোট, ছোট জনের বয়স চাইলে বয়স সংক্রান্ত অঙ্কে ছোট জনের বয়স চাইলে বিয়োগ করতে হয়, আর বড় জনের বয়স বের করতে হলে যোগ করতে হয়। কি বলেছি? বয়স সংক্রান্ত অঙ্কে ছোট জনের বয়স বের করতে হলে বিয়োগ এবং বড় জনের বয়স বের করতে হলে যোগ করে অঙ্ক করতে। তাহলে এখানে রুমু ছোট, তাহলে এখানে এই বিয়োগ করলে কার বয়স পাবো? রুমুর বয়স। বলো কার বয়স পাবো? রুমুর বয়স। 8 আর কত হলে 14, 9 10 11 12 13 14, 8 হচ্ছে 14, হাতে আমার 1, 1 আর 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2। তাহলে এখানে রুমুর বয়স কত বছর পেয়েছি? 16 কত বছর পেয়েছি সবাই বলো, কত বছর পেয়েছি? রুমুর বয়স পেয়েছি 16 বছর। রুমুর বয়স 16 বছর। অঙ্কগুলো সহজ ছিল না কঠিন ছিল? আমরা সবাই বুঝতে পেরেছি? তার মানে তুমি যদি একটা বিষয় খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, মনোযোগ দিয়ে ফলো করো, তাহলে সেই জাতীয় অঙ্ক যদি পরীক্ষা আসে আমরা পারবো না? পারবো না? স্যারে যদি এখানে সংখ্যা চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, তাতে কি আমাদের ভুল হওয়ার কোনো সুযোগ আছে? তার মানে অবশ্যই ক্লাসে কনসেন্ট্রেট, মনোযোগটা একজন স্টুডেন্টের জন্য প্রথম অস্ত্র। এবং অঙ্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ রুলস আছে, সেগুলোকে আমাদের সবার মাথায় রাখতে হবে এবং সেগুলো মনে করে আমাদেরকে চলতে।
হবে।
এখন তুমি অঙ্ক করছো, তুমি প্রশ্ন পড়ে এলোমেলো করলে, বুঝলে না, খেয়াল করলে না, তখন কিন্তু তোমার ভুল হতে থাকবে। তাহলে এখান থেকে আমাদেরকে সতর্ক হতে আমরা বুঝতে পারছি সবাই?
হবে।
কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে চোখ বন্ধ করে বিয়োগ, যদি উত্তরে কম থাকে কম, বেশি থাকলে বেশি লিখতে হবে। দুইজনের বয়স যদি একত্রে দেওয়া থাকে তাহলে বিয়োগ করে অপরজনের বয়স বের করতে, দুইজনের বয়স একত্রে দেওয়া আছে, একজনেরটা নির্দিষ্ট দেওয়া আছে উল্লেখ করা, তখন বিয়োগ করে অন্যজনেরটা বের করতে হবে। আর এখানে কি বয়স সংক্রান্ত অঙ্ক যদি ছোট জনের বয়স বের করতে হয় বিয়োগ, বড় জনের বয়স বের করতে হয় যোগ করে অঙ্ক করতে। এই জিনিসগুলো তোমরা মনোযোগী হও না দেখে পরীক্ষার সময় এলোমেলো করো, ভুল করো, ঠিক আছে? তোমরাও খুব মন দিয়ে খেয়াল করবা, কনসেন্ট্রেট রাখবা, ঠিক মতো পড়াশোনা করবা, ফাঁকি দিবা না, মনে থাকবে সবাই? Thank you.